আমার কাছে দূরে দেশে বিদেশে ছড়িয়ে থাকা সকল শ্রোতা বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই অডিও স্টোরি উইথ মৌমিতা চ্যানেলে এই চ্যানেলে আজ আপনাদের পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রে লেখা খুব সুন্দর একটি ছোট গল্প গল্পের নাম চা গল্প শুরুর আগে আমার দু একটি কথা এই চ্যানেলে যারা আমার গল্প গল্পপাতটি শুনবেন তাঁদের কাছে অনুরোধ যদি আমার পাঠ এবং পরিবেশন আপনাদের ভালো লাগে একটি লাইক করবেন এবং যদি সম্ভব হয় গল্পটিকে আপনাদের প্রিয়জনের মধ্যে শেয়ার করে দিন এবং অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থেকে নিয়মিত শুনতে থাকার অনুরোধ রাখি নোটিফিকেশান কিন্তু অবশ্যই অন রাখুন যাতে প্রতিটি নতুন গল্প আপলোডের সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায় আর কথা বাড়িয়ে সময় নষ্ট করব না শুনতে থাকুন আজকের গল্প চা লিন্ডন স্ট্রিটের মোড়ের দোকান থেকে এক প্যাকেট সিগারেট কিনে গাড়িতে উঠতে যাচ্ছিল শুভেন্দু একেবারে চোখাচোকি হয়ে গেল নীলিমা বাস থেকে নেমে গলির মধ্যে টুকবার জন্য বা বাড়িয়েছে শুভেন্দুকে দেখে থমকে দাঁড়ালো বলল তুমি শুভেন্দু ওই একই শব্দেরই প্রতিধ্বনি করল তুমি তারপর বলল গতকাল পরে দেখা নীলিমা বলল হ্যাঁ বেঁচে থাকলে কোনো না কোনো দিন দেখা হওয়ার সম্ভাবনাটাও থাকে শুভেন্দু লক্ষ্য করল নীলিমার পরনে কম দামি সাদা খোলের একখানা মিলের শাড়ি মনিবন্ধে দুবাছা সরু চড়ি ছাড়া দেহে আর কোনো আভরণ নাই মা হাতে স্কুল পাঠ্য এখানে ইতিহাসের বই আর তার তলায় একরাশ খাতা শরীর ভারী রোগা হয়ে গেছে সেই আগের মতো চেহারা আর নেই কিন্তু সিঁথিটি আগের মতোই সাদা রয়েছে নীলিমা লক্ষ্য করল শুভেন্দুর পরনে দামি সুর আঙুলে পাথর বসানো দুটি আংটি একটি রং নীল আর একটি গাঢ় রক্তবর্ণ আগের চেয়ে বেশ একটু মোটা হয়েছে দেখতে শুভেন্দু বলল এদিকে এদিকে কোথায় যাচ্ছ নীলিমা বলল স্কুলে নোনাপুকুর বিদ্যাপীঠে মাস্টারি করি তুমি যাচ্ছ কোথায় কোনো অফিসে নাকি চাকরি বাকরি আর করতে হয় না শুভেন্দু বলল বা চাকরি করতে হয় বই কি চাকরি না করলে খাবো কি একটা ইন্স্যুরেন্স অফিসে কাজ করি নীলিমা বলল দেখে মনে হচ্ছে বড় চাকুরে শুভেন্দু বলল কিন্তু আসলে বড় চাকর নীলিমা হঠাৎ জিজ্ঞেস করল বিয়ে করেছ তো শুভেন্দু একটু ঢোক গিলে বলল রাম বলো বিয়ে করবার সময় পেলাম কই নীলিমা বলল কিন্তু আমি যেন শুনেছিলাম শুভেন্দু একটু হাসলো সে তো আমিও শুনেছিলাম তোমার বিয়ে হয়ে গেছে কিন্তু দেখছি তো রকম দেখার সঙ্গে কি সব সময় সোনার মিল হয় নীলিমা বলল তা ঠিক আচ্ছা চলি শুভেন্দু মিশ্রিত হয়ে বলল সে কি এতদিন পরে দেখা কথাবার্তা কিছুই হলো না এরই মধ্যে বিদায় নিচ্ছ নীলিমা বলল কিন্তু স্কুলের বেলা যে হয়ে গেল অমনিতেই আজ একটু লেট হয়েছে কটা বাজল এগারোটা বেজে গেছে বোধ হয় শুভেন্দু হাত ঘড়িটার দিকে তাকিয়ে বলল হ্যাঁ শোয়া এগারো শোনো না আজ তোমার স্কুলে গিয়ে কাজ নেই আমি অফিস কামাই করব। এসো গাড়িতে নীলিমা বলল কিন্তু তারপর শুভেন্দু বলল আর তারপর আর কি সারাদিন ছুটে বেড়াবো আর মাঝে মাঝে চা খাবো মনে আছে সেই চা খাওয়ার কথা নীলিমা মৃদু হেসে বলল আছে কিন্তু স্কুল আমার আজ কামাই করবার জন্যে জরুরি দরকার আর যে মাইনের তারিখ সেই কথাটা নীলিমা খুলে বলল না বলল বরং আমাদের বাড়িতে এসো শুভেন্দু বলল বেশ কবে যাব বলো নীলিমা বলল হ্যাঁ কালি কালি এসো সন্ধ্যার পর ডাঙা সেকেন্ড লেন তেত্রিশ নম্বর বাসে উঠে মন্ডেল গেটের কাছে নামবে তারপর রেললাইন ক্রস করে মা তোমার তো গাড়ি আছে বেশ একটু অপ্রস্তুত হলো নীলিমা শুভেন্দু বলল যা ভেবেছ তা নয় অফিসের গাড়ি অফিসের কাজেই এদিকে এসেছিলাম পরের ধনে পদ্মাড়ি নীলিমা বলল আচ্ছা কাল তাহলে সত্যি আসছো তো শুভেন্দু বলল নিশ্চয়ই তারপর ফিরে হাঁটতে শুরু করলো নীলিমা যতক্ষণ দেখা যায় শুভেন্দু এক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে রইল বেশ বাস চেহারা থেকে বোঝা যায় অভাবে পড়েছে সেই আগের দিন আর নেই কিন্তু দেহের সেই সুন্দর গড়ন এখনো যেন প্রায় তেমনই আছে সে মনের উপর ছিপছিপে দোহারা চেহারা বড় বড় কালো দুটি চোখে নহস্য যেন আরো গভীর হয়েছে গাড়িতে স্টার্ট দিল শুভেন্দু ম্যাঙ্গলেনে অফিসে গিয়ে পৌঁছল কিন্তু কাজে কর্মে মন লাগলো না আট নয় বছর আগের একটি মফসল শহর আর কয়েকটি টুকরো টুকরো ছবি ওর চোখের সামনে ভেসে বেড়াতে লাগলো আর সব ছবির সঙ্গে জড়িয়ে রইল একটি মেয়ে ষোলো সতেরো বছর বয়স তার যেমন চঞ্চল তেমনই প্রগল্ভ কাছারি বাড়ির নাও গাছের শাড়ির পিছনে লাল সুড়কির পথ আর সেই পথের প্রান্তে নতুলা হলদে রঙের বাড়ি এই বাড়িটির সঙ্গে প্রথম পরিচয় করিয়ে দিয়েছিলেন শুভেন্দুরই এক দূর সম্পর্কের দাদা শিবতোষ শহরের ফার্স্ট মনশে হবে যত শিবুদার মা শ্বশুর দূর থেকে একদিন আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন শিবুদা তারপর একদিন কলেজ ছুটির পরে সঙ্গে করে নিয়ে গেলেন বললেন আয় আয় আত্মীয় স্বজনের সঙ্গে পরিচয় কর আজকালকার দিনে এত কোনো এত মুখ হয়ে থাকলে চলে না কি দুনিয়ায় তখন ভারী মুখ স্বভাবই ছিল শুভেন্দুর দুবছর শহরে থেকে ইন্টারমিডিয়েট পাশ করেছে বটে কিন্তু দু একজন প্রফেসর আর ক্লাসের দু চারটি ছাত্র ছাড়া কারোর সঙ্গেই তার ঘনিষ্ঠ আলাপ পরিচয় ঘটেনি কলেজ হস্টেলে তিন সিটওয়ালা একটি ঘরের কোণের দিকে এখানা তক্তপোষে সে থাকে কারোর সঙ্গে বড় একটা মেশে না ইচ্ছা সত্ত্বেও মিশতে পারে না এই নিয়ে সহপাঠী সহকর্মীরা নানা রকম ব্যঙ্গ করে কেউ বলে দেমাকি কেউ মুখ বাঁকিয়ে বলে গেও ভূত শুভেন্দু বইয়ের আড়ালে চোখ ঢাকে তাদের মুখভঙ্গির দিকে তাকায় না বকটোক্তি সময় বধির সাজে এমন করেই চলছিল শিবুদা কলকাতা থেকে গায়ের বাড়িতে যাওয়ার পথে খুলনায় দুদিন রয়ে গেলেন আর সে বাড়ি পরিচয় করিয়ে দিলেন বাবুদের সঙ্গে মেয়ে শিক্ষিত সম্পন্ন পরিবার মরো ছেলে কলকাতায় থেকে ল পড়ে দুটি মেয়ের বিয়ে হয়ে গেছে দুটি ম্যাট্রিক পাস করে কলেজে ভর্তি হয়েছে আর তারপরে সব ফ্রক আর হাফ প্যান্টের দল এই বাড়িতে প্রথম দিন এসেই মড়ো অপ্রস্তুত হয়েছিল শুভেন্দু শিবুদা শ্বশুর শাশুড়ির সঙ্গে আলাপ করিয়ে দিয়ে বললেন ছেলেটি পড়াশুনোয় বেশ ভালো কিন্তু বড্ড লাজুক শিবু তার মাসি শাশুড়ি বললেন নাজুকই ভালো বাবা যে ফাজিল ফক্কর ছেলে মেয়ে হয়েছে আজকাল এদের মধ্যে শান্ত সম কাউকে দেখলে আমার তো চোখ জুড়ায় তোমরা যে যাই বলো মারান্দায় বেতে টেবিল চেয়ার পেতে সান্ধ চায়ের আয়োজন হচ্ছিল সেখানেই ডাক পড়ল শিবুতো আর শুভেন্দুর প্লেটে করে ডিমে তৈরি দু তিন রকমের খাবার এগিয়ে দিয়ে বড় একটা কেটলি থেকে প্রত্যেকের কাপে চা ঢেলে দিচ্ছিল নীলিমা খানিক আগে শিবুদা তার এই তরুণ শালিকাটির দিয়েছিলেন নমস্কার বিনিময় ছাড়া বাঘ বিনিময় তখনও হয়নি কিন্তু তার কাপে চা ঢালবার সঙ্গে সঙ্গে শুভেন্দু বলে উঠল আমি তো চা খাইনে নীলিমা তার মুখের দিকে তাকিয়ে বিষিত হয়ে বলল খান না ঢেলেছি যখন একটু খান কথাই বার্তায় যেন শুভেন্দুর সঙ্গে কত দিনের পরিচয় শিবুদ্ধা হেসে বললেন তবেই হয়েছে শুভেন্দু আমাদের এ যুগের ঈশ্বর এত বড় হলে কি হবে পান সিগারেট চা কোনোদিন মুখে তোলেনি এসব ব্যাপারে রাঙা কাকার বাড়ি কড়া শাসন নীলিমা বলল তা থাকুক গিয়ে পান সিগারেটের সঙ্গে চায়ের তুলনা দেবেন না জামাইবাবু চাটা পান সিগারেটের মতো ন্যাস্টি নয় নীলিমার মা হেসে বললেন তা তো হবেই যা একটি চায়ের পোকা তুমি দুধের চেয়েও তোমার কাছে চা ভালো তারপর দিকে তাকিয়ে বললেন যা দেখছি তোমার এই মেয়ের জন্যে কোনো চা বাগানের ম্যানেজার ট্যানেজার খুঁজতে হবে মহেশবাবু মারি মৃত ভাসি স্মৃত মুখে বললেন হুম সে তো পদ্মের মতো চমৎকার কাপটি তার মধ্যে কানায় কানায় ভরা তামড়াপো পানীয় দেখে ভারী লোভ হলো শুভেন্দুর একবার তাকালো নীলিমার দিকে তারপর নিচু হয়ে চমকা কাপে চুমুক দিল কিন্তু সঙ্গে সঙ্গে মুখটা সরিয়ে নিল শুভেন্দু তরল পানীয়ের উত্তাপে ঠোঁট দুটি যেন পুড়ে গেছে নীলিমা তার দিকে তাকিয়েছিল চোখাচোখি হওয়ায় মুখে আঁচল চাপা দিল তবুও কি সুস্থ থাকবার জো আছে মিতর থেকে প্রবল এক হাসির বেগ ও সমস্ত শরীরকে আন্দোলিত করছে শেষ পর্যন্ত পরিবেশন বন্ধ রেখে ছুটে চলে গেল ঘরে জানলা দিয়ে শুভেন্দু চোখে পড়ল তক্তপোষের উপর শুয়ে পড়ে তখনও নীলিমা হাসির গমকে কেঁপে কেঁপে উঠছে সে একা নয় তার সঙ্গে যোগ দিয়েছে সেই প্যান ফ্রকের দল নীলিমার মাও অন্ত কষ্টে হাসি চেপে বললেন উপরির কাণ্ড দেখো বাবু মেয়ের উদ্দেশ্যে তিরস্কারে সুরে বললেন না না এসব কি বয়স তো কম হয়নি এখনো যদি ম্যানার্স না শেখে নীলিমার মা বললেন চা যখন তোমার খাওয়ার অভ্যাস নেই তখন আর খেয়ে কাজ নেই বাবা আমি তোমার জন্য শরবত করে আনছি শুভেন্দু লজ্জিত হয়ে বলল না না আমার আর কিছু দরকার নেই এত অপ্রস্তার নাকাল শুভেন্দুর জীবনে হয়নি মাইডে এসে শিবুদাও বললেন তুই একটি আস্ত উজবুক একটা সিন ক্রিয়েট করে ছাড়লি তো নির্মই পরে কলেজে ঢুকতে যাচ্ছে পিছন থেকে ডাক শুনল এই যে শুনুন শুভেন্দু তাকিয়ে দেখল আরও দু তিনটি মেয়ের সঙ্গে নীলিমাও বেরোচ্ছে তখন কলেজে সকালে মেয়েদের ক্লাস হতো দুপুরে ছেলেদের শুভেন্দু ওর দিকে তাকাতে নীলিমা বলল জামাইবাবু কি চলে গেছেন শুভেন্দু জবাব দিল হ্যাঁ ইশারায় সঙ্গিনীদের এগুতে বলে ইলিমা শুভেন্দুর দিকে তাকিয়ে বলল সেদিনের ব্যবহারের জন্য বড়ই লজ্জিত হচ্ছি মা যেতে বলেছেন আপনাকে তার কাছে খুব বকুনি খেয়েছি আপনি না গেলে আরও বকবেন শুভেন্দু বলল আমার তো সময় হবে না কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল সময় হলো তারপর ঘন ঘনই যাতায়াত শুরু করলো শুভেন্দু লজিকটা মাথায় ঢোকে না নীলিমার এদিকে শুভেন্দু লেটার পেয়েছে না শাস্ত্রে নীলিমা বলল মা মা শুভেন্দুদের যদি মাঝে মাঝে আমাকে লজিকটা দেখিয়ে দেন খুব সুবিধে হয় নীলিমার মা বললেন মেস তো ওর যদি পড়াশুনোর কোনো ক্ষতি না হয় শুভেন্দুরও আপত্তি দেখা গেল না সে নীলিমাকে লজিক শেখাতে লাগলো আর নীলিমা তাকে চা খাওয়ায় রপ্ত করে তুলল প্রথম প্রথম অবশ্য চা দিত না নীলিমা বলত কি দরকার পরে ছেলেকে হনুমান বানিয়ে ঠান্ডা ছেলের পক্ষে শরবতই ভালো কিন্তু দিন কয়েক পরে শরবতের গ্লাসের বদলে চায়ের কাপ জায়গা দখল করল আর শুভেন্দুর সমস্ত হৃদয় দখল করল এই শ্যামলা চা দাত্রীটি ন্যায়শাস্ত্রের রক্ষিত হলো কিনা বলা যায় না কিন্তু যা লজিক্যাল থাই ঘটল নাটক পঞ্চমাঙ্কে গিয়ে পৌঁছবার আগেই মহেশবাবু চাঁট গায়ে বদলি হয়ে গেলেন নীলিমা শুভেন্দু অনেক মন্ত্র বাঁটল একবার ভাবল কাউকে না বলে দুজনে মিলে পালায় আর একবার ভাবল সুজি বাবা মাকে বলে কিন্তু কাজে কিছুই হলো না চরম কোনো পথ নেওয়া কারোরই সাহসে কুলিয়ে উঠল না তাছাড়া বিয়ে পরীক্ষার চাপ তখন শুভেন্দুর ঘাড়ে বেশি হইচই করবার মতো অবস্থা তখন নয় বিদায়ের সময় সজল চোখে নীলিমা বলল চিঠি দিও আর্য গলায় শুভেন্দু প্রতিধ্বনি করল চিঠি দিও চিঠির আদান প্রদান অনেকদিন পর্যন্ত চলেছিল তারপর এক সময় স্বাভাবিক নিয়মে তা বন্ধ হয়ে গেল সারা এলো না নীলিমার কাছ থেকে শুভেন্দু শুনতে পেলো ওর বিয়ে হয়ে গেছে প্রথম খুবই আঘাত লেগেছিল মনে হয়েছিল এই তা এই ক্ষত চিহ্ন বুঝি কোনো দিন মিলাবে না এই শূন্যতা কোনো দিন ভরে উঠবে না কিন্তু জীবনের নিয়ম অন্য রকম সেই নিয়মে শুভেন্দু পড়াশুনোর পাঠ শেষ করে চাকরি সংগ্রহ করলো নাবার অনুরোধে স্মৃতি প্রায় মুছে গেল মন থেকে কিন্তু চায়ের অভ্যাস গেল না বরং চারও হিসাবে বন্ধু মহলে শুভেন্দুর বেশ খ্যাতি বেড়ে গেল চা শুধু খাই না শুভেন্দু বন্ধু বান্ধবকে ডেকে খাওয়ায়ও সবাই বলে চায়ের এমন স্বাদ এমন সৌরভ আর কারোর বাড়িতে মেলে না অবশ্য এক শুধু শুভেন্দুর একার নয় তা স্ত্রী মানুষীয় এর অর্ধাংশ ভাগিনি লাঞ্চের সময় অফিসের বেয়ারা অন্য খাবারের সঙ্গে চাও নিয়ে এলো সেই তরল পানীয়ের মধ্যে পুরনো দিনের অনেক প্রতিচ্ছবি দেখতে পেল শুভেন্দু কত দিন যে কত জায়গায় নীলিমার সঙ্গে সে চা খেয়েছে তার ঠিক নেই কখনো বাগানে কখনো ছাদের কোণে কখনো দুপুরে রোদে কখনো বৃষ্টির সময় জানলাটির ধারে বসে দুজনে চায়ের কাপ সামনে নিয়ে গল্প করেছে সেই অতীত দিনের মধুর দিনগুলির কথা ভাবতে ভাবতে হঠাৎ ইচ্ছে হলো আজ নীলিমার ওখানে গিয়ে চা খেলে কেমন হয় নিমন্ত্রণ অবশ্য কাল কিন্তু একদিন আগে গিয়ে ওকে অবাক করে দেবে অফিসে ছুটির পর সোজা বাড়ি চলে গেল শুভেন্দু সিমলা স্ট্রিটের একটি ফ্ল্যাট নিয়ে ওরা থাকে ফেরা মাত্রই তিন বছরের ছেলে এসে জড়িয়ে ধরল বাবা আমার জন্য কি এনেছ কিন্তু শুভেন্দু আজ বড় অন্য মানুষীয় মানসীয় এগিয়ে এসে বললাম যে বড় সকাল সকাল ফিরেছ শুভেন্দু বলল হ্যাঁ এক্ষুনি আবার বেরোতে হবে অফিসের পোশাক ছেড়ে সাধারণ ধুতি পাঞ্জাবি পড়ল শুভেন্দু মনে মনে আগে ঠিক করেছিল জমখালো বেশে নীলিমার ওখানে যাবে না সে আর পৌরে সাধারণ বেশে গিয়ে উপস্থিত হবে যেন নীলিমার অবস্থার সঙ্গে ওকে মানাবে মানুষে জিজ্ঞেস করল এত কি তাড়া চা খেয়ে যাবে না শুভেন্দু বলল না সময় হবে না জরুরি দরকার আছে আজ নীলিমার ওখানে গিয়েই প্রথম সান্ধ চা খাবে ঠিক করেছে শুভেন্দু গাড়ি নিল না হেঁটে গিয়ে ট্রাম ধরল সার্কুলার রোডে পড়ে তেত্রিশ নম্বরের বাস ধরল শুভেন্দু নীলিমা যে বাসে রোজ যাতায়াত করে সেই বাসে গাড়িতে অত্যন্ত ভিড় সারাটা রাস্তা প্রায় দাঁড়িয়ে যেতে হলো তবু মনে মনে এক অদ্ভুত বৈচিত্র্য অনুভব করলো শুভেন্দু যেন দুর্গম পথে অভিসারে বেরিয়েছে মাঝ থেকে নেমে নীলিমা দেওয়া ঠিকানাটা ধরে ওদের বাড়ির দিকে এগিয়ে গেল শুভেন্দু শহরের একেবারে বাইরে জনমানভীন অন্ধকার জীর্ণ একটা পোড়ো বাড়ির সামনে এসে থামতে হলো ওকে কড়া নাড়তে একটা হ্যারিকেন হাতে নিয়ে নীলিমা এসে সামনে দাঁড়ালো মিশিত হয়ে বলল তুমি তোমার না কাল আসবার কথা ছিল শুভেন্দু বলল কালকে সন্ধ্যার চেয়ে আজকে সন্ধ্যা অনেক কাছে নীলিমা বলল শো আমিও একটু আগেই ফিরলাম এত দেরি করে কেন ফিরল সে কথাটা অবশ্য নীলিমা জানালো না স্কুলের মাইনে আজ হয়নি প্রতিবেশীর কাছে গোটা মাছের টাকা ধারের চেষ্টায় পেরিয়েছিল পায়নি নীলিমা বলল হো যা ঘরের অবস্থা তোমার ভারী কষ্ট হবে শুভেন্দু বলল কষ্ট তো তোমারও হচ্ছে কিন্তু এভাবে অজ্ঞাতবাস করে লাভ কি নীলিমা বলল তোমার কি ধারণা ইচ্ছা করে ইচ্ছা করে অজ্ঞাতবাস করছি করতে বাধ্য হচ্ছি এসো মিতরের একখানা ঘরে গিয়ে নীলিমা শুভেন্দুকে বসতে দিল আসবাবের মধ্যে একখানা ছোট তক্তপোষ তাতে ছেঁড়া একটা শতরঞ্জি পাতা নীলিমা বলল দাঁড়াও বিছানা চাদরটা পেতে দি। শুভেন্দু সেই ছেঁড়া শতরঞ্জির উপর বসে পড়ে বলল থাক থাক অত চাদরের দরকার নেই তারপর খবর টবর বলো বাড়ির আর সব কোথায় নীলিমা সংক্ষেপে তাদের পারিবারিক দুর্ভাগ্যের বিবরণ দিল বহু টাকা দেনা রেখে বাবা মারা গেছেন মাও আজ বছর দিনে কোনো নেই দাদা টিবি হাসপাতালে অসুখের আগেই বিয়ে করেছিলেন দুটি ছেলে মেয়েও হয়েছে তাদের ভরণ পোষণের ভার নীলিমার উপর আগের দিন চেতলা থেকে বৌদির কাকা এসে সবাইকে নিয়ে গেছেন তার তো বোনের বিয়ে এইসব কথা সেরে নীলিমা একটু ম্লান হেসে বলল কিন্তু এমন দিনেই এলে তোমাকে যে কিছু আনিয়ে দেব তারও জো নেই কোনো দোকানপাট নেই ধারে কাছে এমনই পাড়া শুভেন্দু বলল হয়েছে হয়েছে তোমার আর ভদ্রতা করতে হবে না দিতেই যদি হয় এক কাপ চা দাও নীলিমা বলল চা সুবেন্দু বলল হ্যাঁ চা খেতেই তো এলাম হ্যারিকেনের না আলোতেও শুভেন্দু লক্ষ্য করলো নীলিমার মুখের রং বদলেছে চায়ের প্রসঙ্গে চায়ের অনুসঙ্গে রঙ লেগেছে দুনিয়ায় নীলিমা বলল আসছি নিস্তব্ধ পাড়া নির্জন ঘর মাইরে রাত্রির অন্ধকার শুভেন্দু মনে মনে ভাবল বহু দিন পরে চা খাওয়ার এক নতুন পরিবেশ জুটেছে মুখোমুখি বসে চায়ের পেয়ালা হাতে নীলিমাকে যদি আর জিজ্ঞেস করে শুভেন্দু নীলি সেই দিনগুলি কি কি একেবারেই গেছে তাদের আর একটি বারের জন্য ফিরিয়ে আনা যায় না যদি যায় তাহলে কি খুব অন্যায় হবে একটু বাদে এক কাপ চায় নে নীলিমা শুভেন্দুর হাতে তুলে দিল আঙুলে আঙুলে ছোঁয়া লাগলো দুজনের শুভেন্দু বলল তোমার চা আনছি চায়ের কাপটিও নিয়ে এসে সামনে বসল নীলিমা সেই আগেকার দিনে যেন ফিরে এসেছে বলল শুধু চাই কিন্তু দিচ্ছি শুভেন্দু বলল শুধু চাই দাও নি তা তুমি নিজেও জানো নীলি মলে আস্তে আস্তে চায়ের কাপে চুমুক দিল শুভেন্দু আর সঙ্গে সঙ্গে ঠিক সেই প্রথম দিনের মতোই মুখ বিকৃত করে কাপটি তক্তপোষের উপর নামিয়ে রাখল অতি বৃষ্টি একটা গন্ধে পেটের নাড়ি যেন উল্টে আসছে হ্যাঁ তো বাজে চা জীবনে শুভেন্দু মুখে দেয়নি নীলিমা বিস্মিত হয়ে বলল কি হল না কিছু হয়নি বলে কাপটি আর একবার হাত বাড়িয়ে নিতে গেল শুভেন্দু কিন্তু মনের যতখানি উৎসাহ আছে অবাধ্য হাতের যেন ততখানি আগ্রহ নেই নীলিমা ততক্ষণে সব টের পেয়েছে বাধা দিয়ে বলল। থাক এছাড়া তুমি খেতে পারবে না আমার আগেই বোঝা উচিত ছিল এই দ্বিতীয়বার প্রস্তুত হলো শুভেন্দু ওর মুখে আজও কোনো কথা ফুটল না শুভেন্দুর ইচ্ছা করতে লাগল সেদিনের মতো নীলিমা আজও ও সমস্ত অপটতা হেসে উড়িয়ে দেয় সেদিনের মতো উচ্ছ্বল হাসির ঢেউয়ে সমস্ত ব্যবধান অভ্যাস আর অনভ্যাসের সমস্ত বৈষম্য ভাসিয়ে নিয়ে যায় কিন্তু তা হল না নীলিমার মুখে আজ আর হাসির লেশমাত্র নেই ক্ষমাহীন কঠিন চোয়ালে সে মুখ যেন আর নীলিমার নয় অন্য কোনো অপরিচিতার মাইরে ঘন জমা অন্ধকার আর সেই দীর্ঘ বিশ্রীপথ দুদিকে কাঁচা চামড়া আর নর্দমার গন্ধ শুভেন্দুর হঠাৎ মনে হল এসব পার হয়ে কতক্ষণে একটি সাধু সুরভিত চায়ের কাপ সে মুখে তুলতে পারবে অনেকক্ষণ অনেকক্ষণ সে চা খায়নি শেষ হলো আজকের গল্প নরেন্দ্রনাথ মিত্রের লেখা গল্প চা কেমন লাগলো আজকের গল্পটি কেমন লাগছে আমার পাঠ এবং পরিবেশনা অনুরোধ রইল তা আমাকে কমেন্ট বক্সে লিখে জানান আপনাদের মতামতের অপেক্ষায় রইলাম আপনাদের মতামত আমার কাছে অত্যন্ত মূল্যবান আপনাদের মতামত আমার এগিয়ে চলার অনুপ্রেরণা সবাই খুব ভালো থাকুন সাথে থাকুন ফিরে আসছি খুব শীঘ্র নতুন গল্প নিয়ে